বাড়িতে আজ মিটিং বসেছে। স্বামী মারা যাবার ৯ মাসের মাথায় কিভাবে মুক্তা ভাবি গর্ভবতী হয়, তাও পুরো ৪.৫ মাসের। এতদিন নাকি বুঝতে পারে নাই, তাই কাউকে কিছু জানাতেও পারে নাই। কিন্তু হঠাৎ গুরুত্বপূর্ণ অসুস্থ মনে হওয়ায় শাশুড়ি মা জোর করেই ডাক্তারের কাছে নিয়ে যায়, আর তখনই বিস্ফোরিত হয় পুরো বিষয়টি। আমার স্বামী বসে আছে আমার শ্বশুরের পাশে, তার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে আমার যা মুক্তা। শ্বশুরের সামনাসামনি হয়ে বসছেন আমার ননাস রাজিয়া সুলতানা আর তার স্বামী মোতাহার হোসেন এবং আমার শাশুড়ি মা। আর আমি লজ্জায় চুপ করে বসে আছি নিজ ঘরের খাটের ডাসা চেপে ধরে। কি ভাবছেন, কাঁদছি? না, একদমই কান্না করছি না। এরকম বিষয়ে কাঁদার কোনো কারণই নেই। কেন কাঁদবো, কেন কাঁদবো আমি? আমি কি কোনো অপরাধ করেছি? আমি তো কেঁদেছিলাম প্রথম দিন। না, সেটা দিন ছিল না, সেটা ছিল রাত। প্রথমবার যখন আমার স্বামী আমার গভীর ঘুমের সুযোগ নিয়ে নিজের শরীরের জ্বালা মেটাতে বড় ভাইয়ের বিধবার ঘরে গিয়ে দরজা লাগিয়েছিল, যখন ঘুম ভেঙে তাকে পাশে না পেয়ে সন্দেহবশত ভাসুরের দরজায় কান পেতেছিলাম, শুনতে পেয়েছিলাম তাদের শোক আর্তনাদ, বুঝতে পেরেছিলাম তাদের মনোবাসনা পূরণের সর্বোচ্চ চেষ্টা। সন্দেহ কেন করেছিলাম? হঠাৎ কি আর সন্দেহ হয়? না, ধীরে ধীরে হয়। যখনই অনুভব করলাম সান্ত্বনার বাণী আওড়াতে আওড়াতে ৩ মাসের বিধবা ভাবির সাথে আমার স্বামী প্রেম বাণীও আওড়াচ্ছে, সকলের কাছে তা কেবল রসিকতা মনে হলেও আমার কাছে তার রস নিগড়ানোর প্রথম ধাপই মনে হয়েছিল। পৃথিবীর সমস্ত প্রেমিক প্রেমিকাকে পটাতে যেই বাক্য আওড়ায় তা নিশ্চয়ই ভাবির সাথে আওড়ায় না, তাও কোনো সদ্য বিধবা ভাবির সাথে। আবার সেই পুরুষ যদি হয় এক বাচ্চার বাপ, সে যাই হোক, দিন দুপুরে তাদের কর্মকাণ্ডই আমাকে সন্দেহবাতিক হতে বাধ্য করেছে। আর তার প্রমাণও পেয়ে যাই সেই রাতে। তবে বুঝতে পারছিলাম ঘটনা একদিনে নয়, কারণ প্রথমবারে কেউ এতটা সাবলীলভাবে কারো ঘরে প্রবেশ করতে পারে না। তার মানে প্রায় সময়ই এরকম কাজ করা হতো। আমার নাকের ডগায় তা আমার মতো নির্বোধ বুঝতে পারিনি, আর তাই খেসারত এখন দিতে হচ্ছে। আমার স্বামীকে হাতে নাতে ধরেছি, তাও আজ প্রায় ৩.৫ মাস হয়ে গেছে। তাকে দেখে নীরবে ঘরে প্রবেশ করি। সে কিছু সময় আতঙ্ক, ভয়, লজ্জায় কিংবা হতভম্ব হয়েই হয়তো দাঁড়িয়েছিল দরজার সামনে। বুঝতে পারেনি বেচারা তার মানবিক কাজের বহিঃপ্রকাশ যে এমনভাবে ঘটবে, তার মানব দরদি মনের ভেতরের পাতা যে এভাবে আমার সামনে উন্মোচিত হবে, তা হয়তো কোনো খোনা অক্ষরেও আন্দাজ করতে পারেনি। এরপর থেকে আলাদা হলো আমাদের বিছানা। সে খাটে আর আমি ২.৫ বছরের শিশুকে নিয়ে মেঝেতে মাদুর পেতে থাকতে শুরু করলাম। তবে তাতে আমার স্বামীর উপর বেশি একটা প্রভাব ফেলল না, কারণ যতই বলি সেও পুরুষ মানুষ, আর তাদের কাছে শরীরের ক্ষুধা মেটানোই জরুরি, সেটা হোক হালাল কিংবা হারাম। তার ক্ষেত্রে সেই বাণী মিথ্যা হওয়ার কোনো সুযোগই নেই। অবশ্য প্রথম ১৫ দিন সে কিছুটা শান্ত ছিল, একদম আদর্শ স্বামী হওয়ার প্রচুর চেষ্টা করলো, তাতে আমার হৃদয়ে এক চুল পরিমাণও টনক নড়ল না।
অবশ্য সেই রাত থেকে শুরু করে পরের 15 দিন হাজারভাবে আমাকে বোঝাতে চেয়েছে, তার করা কাজের হাজারটা যুক্তি দেখাতে চেয়েছে, ক্ষমাও চেয়েছে, এমনকি দু চারবার পায়ে ধরেও ক্ষমা চাওয়ার চেষ্টা করেছে। কিন্তু প্রতিবারই আমি এড়িয়ে গিয়েছি। আমি কোনো কথা শোনার বা বোঝার বিন্দুমাত্র আগ্রহ দেখাইনি, কারণ প্রতিবারই আমার মন বলেছে, একবার যে ঠকাতে পারে সে বারবার ঠকাতে পারে। সুতরাং এইরকম বিশ্বাসঘাতক, বেইমান, প্রতারক, ছলনাকারীদের দ্বিতীয় সুযোগ দিতে নেই। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা চাইলে অবশ্যই তৃতীয় পর্ব আসবে।